লাজে রাঙা,
লাল শাড়ি,
ঠিক আছে।
জিভে গজা, জিভে গজা,
জিপে কথা,
মানে গন্ডার, গন্ডার,
কঙ্কা,
money bag,
money bag,
selfie, selfie.
Selfie,
হয়ে গেছে, খুলে দেন, খুলে দেন।
হ্যাঁ, দেখে খোলা আছে
সমর বিশ্বাস।
দেখুন।
কান ধরেন, কান ধরেন, ধরেন।
এই তোমার তোমার মা কি করেন? তোমার মা কি করেন? ঠিক আছে, ঠিক আছে।
ফুট ফুটে, ফুট ফুটে,
ফুটফুটে,
দই চিড়ে,
দই চিড়ে,
ক্যালেন্ডার, ক্যালেন্ডার, চাল কুমড়ো,
চাল কুমড়ো,
কুলা ব্যাং, কুলা ব্যাং।
কুলো ব্যাং,
হয় নাই? তিনটা। খুলে দেন, খুলে দেন ম্যাডাম।
স্বর্ণালীর পরে স্মৃতি ঘোষ নাই না?
পেটুক, পেটুক, কোলাকুলি,
কোলাকুলি,
মাইক নাও, মাইক দাও।
বরযাত্রী,
বরযাত্রী,
পালকি, পালকি,
পালকি,
কনে বউ, কনে বউ।
কনে বউ,
দুইবার একবার
দুইবারে করে বলতেছি সবাইকে। চারটা, চারটা।
হ্যাঁ, চারটা।
কনে বউ, কনে বউ, এবার বলে দিবেন কনে বউ, শেষ।
এবার আলিফার পরে আছে মিম আক্তার, নাকি মিম পাইছে একবার?
না, মিম পাই নাই, মিতু পাইছে স্যার।
মিতু, মিতু, মিম।
একবারই দিয়ে যাবো, যার দরকার নাই।
মিম।
ফিটফাট, ফিটফাট,
হইছে।
ডিম ভাত,
তাল মিশ্রি, তাল মিশ্রি, পটাশ, পটাশ,
পটাশ,
পালোয়ান, পালোয়ান,
পালোয়ান,
হালখাতা, হালখাতা।
হালখাতা,
চারটা হয়েছে, চারটা।
চারটা হয়েছে? চারটা। আচ্ছা, তারপরে যারা চারটা হয়েছে তারা আবার রেডি হও।
ময়দা,
পটাশ, পটাশ,
ময়দা, ভাই ভাই, ভাই ভাই,
পারবেন,
আনারস, আনারস, মিষ্টি, ছাতা, ছাতা, দুইটা।
মিষ্টি, সাতা,
পায়রা,
লাগবো
পায়রা, গলতি,
হলদি,
রাফিন, রাফিন এদিকে আসো।
কাকিমা, কাকিমা,
কাকিমা,
চেয়ার চেয়ার মারে নিয়ে আসো।
বিরিয়ানি, বিরিয়ানি,
সিঙ্গেল চেয়ার গুলো সব মারে নিয়ে। এই সিঙ্গেল চেয়ারটা অফিস আছে, নিয়ে আসো।
আমলকি,
ওই অফিস আছে নিয়ে আসো, সিঙ্গেল চেয়ার।
আমলকি।
হ্যাঁ
আমলকি।
না হয়েছে হয়েছে।
হাত পাখা, হাত পাখা।
হাত পাখা।
মাইক দিয়ে বলো, মাইক দিয়ে বলো। তরুলতা, তরুলতা।
করুলতা।
কাটা কাটা।
মিষ্টি দই, মিষ্টি দই।
মিষ্টি দই।
দুইটা দুইটা।
বাঁধাকপি।
বাঁধাকপি।
পাটিসাপটা, পাটিসাপটা।
পাটিসাপটা।
চারটা।
হ্যাঁ, ছেড়ে যাচ্ছে।
হয়েছে। বরবটি, বরবটি।
বটবটি।
সুসুরি, সুসুরি।
সুন্দরী। হইছে।
তালপাতা, তালপাতা।
তালপাতা।
জামরুল, জামরুল।
চামচ।
একটা।
পেটুক, পেটুক।
হয়েছে একটা।
একটা।
কট হইছে।
চারটে পাঁচটা মধ্যে একটা। পোলাও,
আপনি একটু বসেন, আপনারা একটু বসেন।
কোলাকুলি।
কোলাকুলি।
কিংবা, কিংবা।
হয়েছে হয়েছে।
কিংবা।
আমসত্ত্ব।
আমসত্ত্ব।
অন্য যেখানে মাতৃ
কঠিন শব্দ ধরুন।
একটা খেলাই,
ধরেন।
মাতৃভূমি, মাতৃভূমি।
খেলা একটাই, একটা খেলাই,
মাতৃভূমি।
খেলা চলছে, একটা খেলা, আমরা একটা খেলা নির্ধারিত রাখি।
হ্যাঁ, শোনা তো নাকি?
হ্যাঁ,
তাহলে আমরা কি করবো? না খুললেন না।
একটা একটা খেলা।
আমরা আড়ু বাংলা শব্দ আছে না, আপনার চাই না।
গুল্ম পাতা।
হয় নাই।
এর মাইক দেন না কেন?
জলহস্তি, জলহস্তি।
জলহস্তি।
জামরুল, জামরুল।
মাইকটা ওর কাছে দেন।
না না না, নেক্সট।
একবার করে বলবেন,
আমলকি।
একবার করে।
লাল ঝুটি, লাল ঝুটি।
ওকে, হয়েছে।
একটা হইছে, একটা।
দুইটা।
দুইটা, দুইটা।
দুটো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বেগুনি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, কোন
বেগুনি।
বেগুনি।
ভাই ভাই, ভাই ভাই। আমলকি।
আমলকি।
নামতা, নামতা।
ওকে,
নামতা।
বালুচুরি, বালুচুরি।
হয়েছে। ওকে,
ফিটফাট।
হ্যাঁ শেষ। হ্যাঁ, কত? দুইটা,
দুইটা, দুইটা। আবার
তিনটা হয়েছে।
তিনটা, তিনটা। আমরা
ওর কয়টা হইছে? তিনটা, তিনটা।
কার তিনটা হয়েছে?
তিনটা হয়েছে।
আমরা লামিয়া।
আছে।
সেকেন্ড।
হ্যাঁ আমি বলি, এই আমি বলি যে মিমাটা পারে নাই।
আচ্ছা একটু লবণ ধরা শুনতে শোনা লাগে। এই শান্ত, এই এই ম্যাডাম, আমি একটু বলছি তুমি
মি ম্যাডাম দেখেন তো শোনা যায় কিনা। ধরো ধরো, দেখা যাক মি ম্যাডাম শুনে কিনা, তাহলে বোঝা যাবো।
ধরুন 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 ধরুন।
চাপতে ধরো।
হ্যাঁ, হ্যাঁ
গোলপাতা, গোলপাতা।
কাঁচতলা, কাঁচতলা।
কাঁচতলা, কাঁচতলা।
হ্যাঁ, নেক্সট। হ্যাঁ, নেক্সট।
সবই স্যার।